আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ, Team of JR পক্ষ থেকে। আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়, এটা হলো Part 8 আর কি, 8 নম্বর পর্ব। আমরা ইতিপূর্বে আরো 7টা পর্ব আপলোড করেছিলাম, তোমরা ওই 7টা পর্ব আগে দেখে আসবা, তারপরে এই পর্বটা দেখবা। আমরা আজকে তোমাদের পাঠ্য বইয়ের 7 নম্বর পৃষ্ঠায় মৌলিক ও যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব। মৌলিক এবং যৌগিক সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা, এটা হলো তোমাদের পাঠ্য বইয়ের 7 নম্বর পৃষ্ঠায় 1.5 মৌলিক ও যৌগিক সংখ্যা। নিচে কয়েকটি সংখ্যার গুণনীয়ক লেখা হলো, যে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বইয়ে ছক আকারে প্রথমে একটা ছক দেওয়া আছে, ছকের ভিতরে দেওয়া আছে তিনটা সংখ্যা, ওই তিনটা সংখ্যার গুণনীয়ক হলো এরকম, আমি ছক আঁকলাম না। এই দুই এর গুণনীয়ক, দুই এর গুণনীয়ক হলো 1 2, তারপর একটা সংখ্যা দিছে 3, 3 দেয়নি তো 5 দিছে, ঠিক আছে, 5 দিছে, 5-এর গুণনীয়ক দিল 1 আর 5, আর 13-র গুণনীয়ক দিছে কত, 1 আর 13, 1 এবং 13। এই যে এখানে লেখছে আবার লক্ষ্য করি 2, 5 ও 13 এর গুণনীয়ক কেবল 1 ও ওই সংখ্যাটি এই ধরনের সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। আচ্ছা, এই তিনটা সংখ্যা কিন্তু মৌলিক সংখ্যা, আর এগুলো মৌলিক সংখ্যা হলো কেন তা বোঝানোর জন্য বোঝাচ্ছে এখানে। আচ্ছা, আমরা দেখি মৌলিক সংখ্যা হলো কেন। আমরা যদি 2 এর দিকে লক্ষ্য করি, 2 এর গুণনীয়ক কিন্তু 1 আর 2, মানে আমরা যদি 2কে শুধু 1 আর 2 দিয়ে কিন্তু ভাগ দিতে পারবো, ঠিক আছে, অন্যথায় কিন্তু দশমিক সংখ্যা আসবে, আর কি দশমিক বলতে আর কি খণ্ড সংখ্যা আসবে, ঠিক আছে। আমরা যদি 2 একই কিন্তু 2 হয়, আর কোনোভাবে 2 আমরা মিলাতে পারি না, কি গুণ দিয়ে কোনো সংখ্যায় গুণ দিয়ে আমরা কিন্তু আর 2 মিলাতে পারি না, শুধু 2 একে 2 হয়, তাই 2 এর গুণনীয়ক হলো 1 আর 2, ঠিক আছে। তার মানে 2 এর গুণনীয়ক হচ্ছে খালি 1 এবং ওই সংখ্যাটা, মানে 2 2 এর গুণিতক আর 1 2 এর গুণিতক, এছাড়া কিন্তু আর কোনো সংখ্যা আমরা 2 এর গুণিতক পাই না, গুণনীয়ক পাই না, ঠিক আছে, গুণনীয়ক পাই না। সেহেতু 2 একটা মৌলিক সংখ্যা, 2 এর পরে 3 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা কেন? কারণ আমরা 3-এরও কিন্তু গুণিতক শুধু গুণনীয়ক শুধু 1 আর 3, এবং 3 একে 3, ঠিক আছে, আর এর বাইরে কিন্তু আর কিছু নাই, ঠিক আছে, 3 একে 3, 3 আর 1 হলো 3 এর গুণনীয়ক, ঠিক আছে, 3 আর 1-এর বাইরে কিন্তু আর কিছু নেই, 3 এর গুণনীয়ক, তাই 3ও মৌলিক সংখ্যা। তেমনি করে 5ও মৌলিক সংখ্যা, কারণ 5-এর গুণনীয়ক 1 আর 5, এর বাইরে আর কিছু নাই। 13 মৌলিক সংখ্যা, কারণ এর গুণনীয়ক 1 আর 13, ঠিক আছে, এর বাইরে আর কোনো গুণনীয়ক নাই এর, তাই এগুলো হলো কি মৌলিক সংখ্যা, ঠিক আছে। এরকম 1 থেকে 10-এর মধ্যে 4টা মৌলিক সংখ্যা আছে, 2 3 2 3 5 7, ঠিক আছে। 9 মৌলিক সংখ্যা না, কারণ 9 এর গুণিতক 9 আর 1 ছাড়াও কিন্তু 3 আছে 9 এর গুণিতক, তাহলে 9 মৌলিক সংখ্যা না। আর তোমাদের 1 কিন্তু মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যা না, এরকম এক প্রকার সংখ্যা আর কি 1। তাহলে আমরা দেখি তারপরে কি বলছে, তারপর আরেকটা ছক দিছে, দিছে যেখানে 6 6 9 এবং 12 গুণনীয়ক দিছে, 6 6 গুণনীয়ক দিছে 1 2 3 এবং 6, 9 গুণনীয়ক দিছে 1 3 9 9, ঠিক আছে। আর 12 গুণনীয়ক দিছে 1 2 3 4 6 12। এগুলোর মাধ্যমে দেখিয়েছে যে এই তিনটা মানে 6 9 এবং 12 এই তিনটা কিন্তু যৌগিক সংখ্যা। কিভাবে যৌগিক সংখ্যা হলো? যৌগিক সংখ্যা হওয়ার কারণ হলো, কারণ আমরা যদি 6-এর গুণনীয়কগুলো বের করি, 6-এর গুণনীয়ক আসে আমাদের 1 2 3 6। কারণ আমরা যদি 6কে 6 পাই, 6-এর সাথে 1 গুণ করলে কিন্তু 6 পাই আমরা, ঠিক আছে। আবার 3-এর সাথে 2 গুণ করলে আমরা পাই 6, ঠিক আছে। তাহলে 1 2 3 6 হলো 6-এর গুণিতক, মানে 1 আর 6 বাদেও কিন্তু আরো এক জোড়া গুণনীয়ক আছে কিন্তু, ঠিক আছে। আমি কিন্তু 12 গুণিতক বলছিলাম আগে, এগুলো কিন্তু সব গুণনীয়ক, ঠিক আছে। গুণনীয়ক মানে 1 আর 6 বাদেও কিন্তু 6-এর আরো গুণনীয়ক আছে, তার জন্য 6 মৌলিক যৌগিক সংখ্যা। সেভাবে আবার 9-এর 1 আর 9 বাদে কিন্তু 3 আছে মৌলিক আর কি গুণনীয়ক, সেহেতু 9 যৌগিক সংখ্যা। এবং 12 কিন্তু 1 আর 12 বাদেও কিন্তু আরো 4টা গুণনীয়ক আছে, তাই 12 হলো যৌগিক সংখ্যা। আশা করি তোমরা যৌগিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা বুঝতে পারছো। তাহলে আমাদের টপিক 1 শেষ হলো। তাহলে টপিক 2 হলো কি সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা দেওয়া আছে তোমাদের পাঠ্য বইয়ের 7 নম্বর পৃষ্ঠায় 1.6 সহমৌলিক সংখ্যা দেখো, এখানে দেখানো হয়েছে যে 8 এবং 15 এই দুইটা স্বাভাবিক সংখ্যা, এই দুইটা কিন্তু স্বাভাবিক সংখ্যা। এখানে এই 8 আর 15 কি সহমৌলিক সংখ্যা কিনা আমরা এটা বুঝবো কিভাবে? আমরা 8 আর 15 সহমৌলিক সংখ্যা কিনা বোঝার জন্য আমরা আগে 8-এর এবং 15-র গুণনীয়ক বের করবো। তাহলে আমরা 8-এর যদি গুণনীয়ক বের করি তাহলে আমরা সেই 8 একে 8, তারপরে 4 দুগুণে 8, ঠিক আছে, আর তো নাই নাকি, আর নাই। তাহলে আমরা যদি দেখি তাহলে 8-এর গুণনীয়ক আসে, 8 এর গুণনীয়ক গুণনীয়ক আসে তোমার 1 2 4 8, 1 2 4 এবং 8, ঠিক আছে। তারপর আমাদের আছে 15, একটা সংখ্যা দিচ্ছে 15, 15 এর গুণিতক দেখি, 15কে 15, তারপরে তোমার আছে কত, 2 দিয়ে যায় না, 3 দিয়ে, 3 5 15, ঠিক আছে, 3 5 15। তাহলে 15 এর গুণনীয়ক আসে, 15 এর গুণনীয়ক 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 হলো কত, 1 3 5 15, 1 3 5 এবং 15।
15। তাহলে আমাদের সহমৌলিক কিভাবে বুঝবো যে 8 আর 15 সহমৌলিক কিনা পরস্পর? আমরা এটা বোঝার জন্য আমরা দেখবো যে 8 এর গুণনীয়ক এবং 15 গুণনীয়কের ভিতরে খালি এক বাদে, ঠিক আছে, এক বাদে আর অন্য কোনো সাধারণ গুণনীয়ক আছে কিনা। সাধারণ গুণনীয়ক বলতে কমন, ঠিক আছে, কমন কিছু আছে কিনা, এক কিছু আছে কিনা, এক বাদে, শুধু এক বাদে কিন্তু আর কিছু আমরা দেখতে পাচ্ছি না। এটার ভিতরে আছে 1 2 4 8, কিন্তু এটার ভিতরে 1 আছে ঠিকই, কিন্তু 3 5 আর 15 আছে, 2 4 8 নাই। মানে কি দুটোটার ভিতরে শুধু এক বাদে আর কমন কিছু নাই। তার মানে আমরা বলতে পারি যে 8 আর 15 পরস্পর সহমৌলিক, ঠিক আছে। যে বলছে যে লক্ষ্য করি 8 এর গুণনীয়ক গুলো হলো 1 2 4 8 এবং 15 এর গুণনীয়ক গুলো হলো 1 3 5 15, ঠিক আছে। দেখা যাচ্ছে 8 এবং 15-এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক বা কমন কিছু নাই আর কি, কমন কোনো গুণনীয়ক নাই, তাই 8 এবং 15 সংখ্যাদ্বয় পরস্পর সহমৌলিক। আবার 10, 21 এবং 143 এর মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ গুণনীয়ক নেই, অতএব সংখ্যাগুলো পরস্পর সহমৌলিক। এই যে নিচে আবার দিছে যে তিনটা সংখ্যা দিছে, ওই তিনটা সংখ্যা আমরা যদি গুণনীয়ক বের করি তাহলে আমরা কিন্তু এগুলো সবগুলোর ভিতরে শুধু একই দেখবো কমন, একের বাইরে কিন্তু আর কোনো কিছু কমন দেখবো না। তার মানে এই সেই তিনটা হলো কিন্তু পরস্পর সহমৌলিক, সেই তিনটা কিন্তু পরস্পর সহমৌলিক। তাহলে আমরা সহমৌলিক কি সেই জিনিসটা বুঝতে পারছি। তাহলে বন্ধুরা আমাদের দুইটা টপিকই সম্পূর্ণ হলো, ঠিক আছে। আমরা তারপরে থেকে আগাবো। তোমরা আমাদের আগের ভিডিওগুলো, মানে আগের আরো 7টা পর্ব যেগুলো আমরা আপলোড করেছিলাম ওগুলো দেখে আসবা। তারপর আমরা তোমাদের 8 নম্বর পর্বটা দেখবা, তারপরে ধারাবাহিকভাবে আরো পর্বগুলো সবগুলো দেখবা আর কি। আর ওই পর্বগুলো, ঠিক আছে, যেগুলো আমরা আপলোড দিচ্ছি ওগুলো প্লে লিস্ট আকারে আমাদের চ্যানেলে আছে, তোমরা ভিজিট করবা, অথবা আমরা ওই প্লে লিস্টের লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চেক করবা। আর ওগুলো কিন্তু অবশ্যই দেখে আসবে, ঠিক আছে, আগে 7টা অবশ্যই দেখে আসবা। তাহলে আমাদের আজকে এই পর্যন্ত বিদায়। আর তোমরা আমাদের ভিডিওটাকে লাইক করে দিবা এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবা, এটা তোমাদের কাছে অনুরোধ রইল। সবাইকে বিদায়, ধন্যবাদ।